হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আপনারা আমাকে আমার এক্সপার্ট টেক চ্যানেল থেকে অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই আপনি bms গুলো করেন কিনা বা কি কি bms আছে, bms এর প্রাইসগুলো বলার জন্য আপনারা জানতে চান। তো আমি bms গুলো নিয়ে আসছি, আমাদের bms আসছে। তো যারা আমাদের কাছে bms গুলো সংগ্রহ করতে চান, আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের bms আপনারা পাবেন। তবে আজকে আমি কথা বলবো অনলি যেটা আমাদের থ্রি এস চল্লিশ এম্পিয়ার যেটা bms টা আছে, এই bms টা নিয়ে কথা বলবো। চল্লিশ এম্পিয়ারের bms টা কথা বলবো, থ্রি এস চল্লিশ এম্পিয়ার। চল্লিশ এম্পিয়ার হচ্ছে এই bms টা, এটা হচ্ছে মূলত থ্রি এস চল্লিশ এম্পিয়ার। তো যাদের থ্রি এস চল্লিশ এম্পিয়ার bms লাগবে তারা কিন্তু চাইলে আমাদের এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। আর এই bms গুলো আমাদের কাছে authentic BMS, hundred percent quality সম্পূর্ণ bms. তো এই bms গুলো আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে যে থ্রি এস চল্লিশ এম্পিয়ার যেই bms টা আছে এটা আপনারা পাবেন একশো দশ টাকা করে পার পিস। তো যারা এই bms টা আমাদের কাছে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে লিটুকোলা লিটুকোলা যে টেস্টে ব্যাটারি ওইগুলো নিতে পারবেন, অথবা লিটুকোলা মেশিন নিতে পারবেন, অথবা নিকেল স্টিল যেটা আছে আপনারা এটা নিতে পারবেন, অথবা প্লাস্টিক যে ব্যাটারির উপরে যে প্লাস্টিকগুলো বসানো হয় এগুলো আপনারা পাবেন। এক কথায় লিথিয়াম ব্যাটারির সকল ধরনের অ্যাক্সেসরিজগুলো আপনারা আমাদের এই চ্যানেল থেকে আপনারা পাবেন। আজকের ভিডিওতে শুধু কথা বললাম আমরা থ্রি এস চল্লিশ এম্পিয়ারের bms নিয়ে। এই bms গুলো অনলি একশো দশ টাকা করে আমাদের কাছ থেকে এই ভিডিও থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।